হেই, এই মহিলা মানুষের কাম যে কাকা আমার দিয়ে করায়, এগুলো কি আমার দিয়ে মানায় কোসেন? কাকার বিয়ার কথা কইতে কইতে পরে আমারই বিয়ার বয়স হয়ে গেল গা, তাও বিয়া করে না।
কিরে কোন সময় থালি বাসন দিবে এখন তুই ওই নাই,
দুইটা তো দেরি লাগবে, এগুলো কি আমার কাম?
তোর কাম না দিলে কার কাম না?
কে তুমি কি কিছু বুঝো না? তুমি কি দুধ খাও?
কি কস তুই? আমি আবার কি বুঝান লাগবো?
এই যে মহিলা মানুষের কাম যে তোমার আর আমার করার নাগে, তোমার দেখে কি কিছু মনে হয় না?
ও হবাই বুঝলাম, তুই তার মানে বিয়া করার কথা কইতেছ না?
না, তোমার বিয়ে কত কম কে? আমি তোমার মুসলমানের কথা কইতেছি।
ওই বাড়িতে কয়টা কাম আছে রে, তাই আমার বিয়া করার লাগবো? বিয়া করি না কত টাইম আছে?
বা কম টাম আছে না, তোমার না বয়সের উপর দিয়ে হেউলে পেরে গেল।
বাপরে কথা রে তোর, নাক জানে বিয়ার বয়স আমারও নাই, তোরই হয়েছে।
বিয়ার কথা কইলে তোমার এত মুশকিল লাগে কে? এটা কইছে না গে?
মুশকিল লাগবো কে, আমার সময় হইলে আমি বিয়া করুম নি।
এখন বিয়া করলে তাও ভাঙ্গা চূড়া পাত্রি দু একটা পাইবে, কয়েকদিন পরে তাও পাবে না।
না পাত্রী পাম না, গড়ক আমারে ফোন করে ডেইলি তিন চারটা পাত্রী কথা কেমনছে, খালি আমি তো সে শিকার যাই না।
হুম, গড়ক যদি এতই কয় তাহলে তুমি পাত্রী দেখবার যাও না কে?
আমার সময় হইলে আমি যামনি।
অত আমি আর থালি বসুন দুই আর না।
তোর থালি বাসন ধরলাম না, আমি দুমনি, তুই যে দের হুরগা যা।
এখন এই দিয়ার হুরা নেবো, বাড়ি ভালো হুরুম নি।
না এনি হুরগা, আমি আবার কাপড়ের থালি বাসন দিয়া ভাত রান্ধন লাগবো।
বাবু গেতেছি, তুমি তাড়াতাড়ি ধুয়ে আহো, আমার কোল খিদে লাগছে।
আরে ফুল, তোমার কাকা গেছে কোনে?
ও গড়ক সময় শুন, বোন বোন এনে বোন।
আন্নাপুর হঠাৎ করে কি মনে করে আইলেন?
আইলাম মানে তোমার কাকারে গোটা পাত্রীর কথা কইতাম, তা ফোন এই কইতাম, তা ফোন লাগলো না দেখে সরাসরি বাইতে আইলাম।
গড়ক সাপ আন্নারে দুটা হাত ধরে কই যেমন আং কাকার বিয়া করান, নলে এইকিন কষ্ট আমার সহ্য না।
দূর বাবু, আমি তো বিয়া করি বেরি চাই, আর আমার কামই হইলো বিয়া করানি, কিন্তু তোমার কাকাটা মানুষ বেশি জুতের না।
ঠিকই কইছুন, আং কাকা সবই বুঝে, কিন্তু বিয়ার কথা কইলে নিচ্ছু হয়ে থাকে।
আচ্ছা অবনি, তোমার কাকা কোনে আছে ডাক দাও দেখি।
অব ডাক দিতেছি। ও কাকা এনা হোসেন গড়ক এসে অমনা করে মুখ কালো করে আইসো কে? গড়ক এসে তোমার সূত্র তো আহে নাই।
এত বেসাল মানুষকে তুই ঘটক সাহেব ভালো আছেন না?
হ ভালো আছি। পরে আপনি যে কটা পাত্রীর কথা কইলেন তা তো কিছু করলেন না।
আপনি না দেখি আরে ফুলের না খালি খালি আমার বিয়ের বাসা লেগে থাকুন।
তুমি আবার কান্না গাল, বিয়ার কথা কইলে মাথা গরম হয়।
আমি কি না গেলি না, আমি আমার নাগাল।
রাশিদুল ভাই, আমি একটা কথা কই, বিয়া আজকে হলেও করন রাখবো, কালকে হলেও করন রাখবো, হুদাই গেমে দুই চাচা বসতে মিলে কে নিয়ে এত কষ্ট করুন?
ঘটক সাহেব বিয়ে তো।